হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের জন্য এই তো ছোটো মাছের একটা মজাদার কারি রেসিপি নিয়ে আসলাম। এই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মূলাও পরিষ্কার করে নিয়েছি। এখন দুটো কেটে আবার ধুয়ে নেব। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মূলা কেটে নিয়েছি। আর এখানে সে মাছের মাথা, মলা মাছের মাথা, এগুলো ভর্তা করব। এই মলা মাছের মাথা মাছের সাথে, এই মলা মাছের মাথা মাছের সাথে থাকলে দেখতেও ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না। তো চলুন এখন আমি রান্নাটা শুরু করি। আমার সাথে থেকে সবাই আমার পুরো রান্নাটা দেখবেন। তো কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, লবণ দিলাম, পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম। দিয়ে দেবো এখন মশলা। এখানে হলুদ, শুকনা মরিচ, ধনিয়া এবং রাঁধুনি পাউডার আছে, একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো তেল। এখন এগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। কিন্তু মাখানো হয়ে গেছে। এখন মূলাগুলো দিয়ে দেবো। এখন আবারও ভালো করে মাখিয়ে নেব মূলার সাথে মশলাগুলো। মাখানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে দেবো। এখন মাছগুলো মাখিয়ে নেব। একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। শীতের দিনে সব সবজি আসলে অনেক মজা লাগে। শীতের দিনে দেখা যায় যে যে কোনো সবজি যে কোনো মাছের সাথে খুবই ভালো লাগে। তো প্রচুর সবজি পাওয়া যায় শীতের সময়। তো আমরা চেষ্টা করব সব ধরনের সবজি বেশি বেশি করে খাওয়ার জন্য। এখন ঢাকনাতে ঢেকে দিলে এখন জালটা ধরিয়ে দেবো। এই তো তরকারিটা ফুটে উঠেছে, ফুটছে। আবার একটু ঢেকে দেবো, 2 মিনিট এভাবে ঢেকে রাখবো। এই তো তরকারির অবস্থা এখন। তরকারিটা এখন আমি আর ঢেকে দেবো না, এইভাবে থাকবে।
যে কোনো সবজির তরকারি কিন্তু ঢেকে রান্না করলে সবজির যে পুষ্টিমান, গুণাগুণ সেটা কিন্তু চলে যায়। তো প্রথম দিকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য, তারপরে চেষ্টা করব তরকারিটা ঢাকনা ছাড়া রান্না করার জন্য। এতে তরকারির পুষ্টিমান অর্থাৎ সবজির পুষ্টিমান বজায় থাকবে। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর অল্প সময় থাকবে। এই তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। তো প্রতিটা তরকারি যদি শেষের দিকে চুলার আঁচটা কমিয়ে দেওয়া যায় তাহলে তরকারিটা ভালো রান্না হয়, মজা হয় তরকারি। এবং এই তো তরকারির উপরে সব তেল উঠে আসে। তো আমি চুলাটা এখন অফ করে দেব। তো হয়ে গেল আমার মূলা দিয়ে মলা মাছের মজাদার একটা কারি। তরকারিটা অনেক মজা হয়েছিল, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওর ভিতর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন হলো বলবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও আমার ভালোবাসা রইল। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।